এইচএসসি পাশে একটি স্বনামধন্য কোম্পানিতে রিসিপশনিস্ট কাম কম্পিউটার অপারেটর পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভিউয়ার্স, অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন, আপু মেয়েদের জন্য কিছু জব সার্কুলারের ভিডিও আপলোড করবেন। আজকের ভিডিওটি তাদের জন্য। আর আপনারা যদি প্রতিনিয়ত এ ধরনের নতুন নতুন চাকরির ভিডিও পেতে চান, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসসি ও এইচএসসি পাশের কথা ছাড়া চাকরির ভিডিওগুলো আপলোড করার জন্য। দেরি না করে বিস্তারিত ভিডিও শুরু করছি। সবার প্রথমেই দেখতে পাচ্ছেন a reputed company, receptionist cum computer operator আবশ্যক এবং এই চাকরিতে আবেদন করার শেষ তারিখ তিন এপ্রিল দুই হাজার পঁচিশ। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিতে আবেদন করতে চান তারা কিন্তু তিন এপ্রিল পর্যন্ত বসে থাকবেন না, যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলবেন, কারণ যারা আগে আগে সিভি ড্রপ করে তাদেরকে ইন্টারভিউয়াররা কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দেয়, তাই যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলবেন। পরবর্তীতে দেখতে পাচ্ছেন রিকোয়ারমেন্ট। রিকোয়ারমেন্টের মধ্যে আছে এডুকেশন বা শিক্ষাগত যোগ্যতা, এইচএসসি পাশ হলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। এডিশনাল রিকোয়ারমেন্ট বা অতিরিক্ত অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়ের মধ্যে রয়েছে বয়স বিশ থেকে ত্রিশ বছর হতে হবে। পরবর্তীতে রয়েছে চাকরির দায়িত্বসমূহগুলো। আপনি যদি এই চাকরিটি পেয়ে যান, আপনাকে অবশ্যই এই দায়িত্বগুলো পালন করতে হবে। দায়িত্বগুলো হলো বাংলাদেশের প্রতিটি উপজেলায় হেলথ কার্ড বিতরণ কার্যক্রমের জন্য রিসিপশনিস্ট কাম কম্পিউটার অপারেটর পদের জন্য নিচে উল্লেখিত শর্তাবলী অনুসারে দরখাস্ত পাঠানোর আহ্বান জানানো যাচ্ছে। কাস্টমার সেবা, গ্রাহকদের সঠিকভাবে অভ্যর্থনা জানানো, তাদের প্রশ্নের উত্তর দেওয়া এবং প্রয়োজনীয় তথ্য প্রদান করা। ফোন কল গ্রহণ ও পরিচালনা, ফোন কল গ্রহণ করা, উপযুক্ত ব্যক্তির কাছে ফরওয়ার্ড করা বা নোট রেখে দেওয়া। ডকুমেন্টেশন ও ফাইলিং, অফিসের নথিপত্র সঠিকভাবে সাজানো এবং সংরক্ষণ করা এবং প্রয়োজনীয় ফাইলগুলো দ্রুত পাওয়া নিশ্চিত করা। অফিস প্রোটোকল মেনে চলা, অফিসের রীতিনীতি, প্রোটোকল এবং গোপনীয়তা রক্ষা করা। অফিস যন্ত্রপাতি পরিচালনা, প্রিন্টার, স্ক্যানার, মাস্ক, মেশিন ইত্যাদি ব্যবহার রক্ষণাবেক্ষণ করা। টিম সহযোগিতা, অফিসের অন্যান্য সদস্যদের সঙ্গে সমন্বয় সাধন এবং সহযোগিতা করা যাতে কার্যক্রম সহজে চলতে পারে। এই দায়িত্বগুলো সম্পাদন করতে হলে রিসিপশনিস্ট কাম কম্পিউটার অপারেটরকে সদা সতর্ক, যোগাযোগ দক্ষ ও কম্পিউটারের ব্যবহার পারদর্শী হতে হবে। সাপ্তাহিক ছুটি শুক্রবার ও সরকারি ক্যালেন্ডার অনুযায়ী। নিয়োগের ক্ষেত্রে কোনোরূপ সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। বাৎসরিক ছুটি বোনাস কোম্পানির ঘোষণা অনুযায়ী। নিয়োগ ও বেতনের ক্ষেত্রে শর্ত প্রযোজ্য। এবং যে সকল বিষয়ে দক্ষতা থাকতে হবে সেগুলো হলো computer skill, good communication skill, office management, work place অফিসে, employment status full time, gender শুধুমাত্র মেয়েরাই এখানে আবেদন করতে পারবেন এবং জবের লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে। সরাসরি ইন্টারভিউ দেওয়ার জন্য অফিসের ঠিকানা দেওয়া আছে ইনসান সেন্টার, চতুর্থ তলা, কলেজ রোড, দত্তবাড়ি, বগুড়া সদর, বগুড়া। যোগাযোগের সময় সকাল দশটা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত এবং তাদের সাথে যোগাযোগের জন্য একটি মোবাইল নাম্বার দেওয়া আছে zero one nine two three nine two nine two double nine. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি বিডি জবসের মাধ্যমে এই চাকরিতে আবেদন করতে চান তাহলে
আমার ভিডিও ডিসক্রিপশনে চাকরির লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন করে সেখান থেকে আবেদন করতে পারবেন। আর যাদের বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই, আমার চ্যানেলে কিভাবে সহজ উপায়ে মোবাইল দিয়ে বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় তার উপরে একটি ভিডিও আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবেদন করতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুবান্ধবের কাছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।